আল্লাহ রসুলের মসজিদ গো বাবা। আল্লাহ রসুলের মসজিদ এটা। কত সুন্দর মসজিদ। আল্লাহ লেখা আছে সব এতে একটা লাইট। আল্লাহ পাক, আমাদের গ্রামে অনেক ছেলে বেকার ঘুরে গো আল্লাহ পাক। আল্লাহ পাক তাদের সকলকে হেদায়েত করে আল্লাহ পাক নামাজি পরহেজগার বান্দা বানিয়ে দেও গো আল্লাহ পাক। আমাদের পাড়ার ইমাম সাহেবের হেফাজত করো গো আল্লাহ পাক। আমাদের পাড়ার ইমাম সাহেবের রোজগারে বরকত দিও গো আল্লাহ পাক। আপনার দরবারে এসেছি আল্লাহ পাক, আপনার হাবিব, আপনার দোস্ত, আপনার মেহবুবের দরবারে এসেছি গো আল্লাহ পাক। আমাদের সকলের দোয়া কবুল করুন, আমিন আমিন। কত সুন্দর কার্পেট গো। কত সুন্দর কার্পেট মদিনা শরীফ।
রসুল আকরাম, দু জাহানের বাদশাহ, কি মানুষ ছিল গো, কত সাহাবা একরাম, কত ভালো তাবেইন, তাবে তাবেইন, সাহাবা একরাম, আশারায়ে মুবাশশারা যারা ছিল, তারা আমার নবীজিকে চামড়ার চোখে দেখেছে গো। আমরা ইনশাল্লাহ আমরা নেক আমল করলে আল্লাহ বলেছে আমার হাবিবকে, আমার দোস্তকে তোমাদের খাওয়াবে, পাঠাবো তোমাদের, মানে তোমরা যখন নিদ্রা নেবে, ঘুম নেবে, তখন পাঠাবো, খাওয়াবে, আল্লাহ রসুলের দিদার হবে। তারা কত খুশ নসিব, কত সুন্দর ডিজাইন।
এখানে সব সময় আল্লাহর রহমত বর্ষিত হয়, খানায় কাবায় যেরকম বর্ষিত হয়, এখানে ডাইরেক্ট আল্লাহর কাছ থেকে। এখানে শান্তি শান্তি সব। এখানে মানুষরা কোনো আওয়াজ নেই, চুপচাপ সব। আল্লাহ রসুলের উপর বেয়াদবি হয়ে যায় বলে সব আস্তে আস্তে কথা বলে। আল্লাহু আকবার। এই দেখো, আমার পিছনে হাওয়া বেরোচ্ছে, এসির হাওয়া। আমার পিছনে এগুলো উড়ছে ওখানে, ওইগুলো দিয়ে এসির হাওয়া বেরোচ্ছে আর ওইগুলো উড়ছে দেখো কোরআন শরীফের নিচে। মদিনা শরীফ, সোনার মদিনা। এই যে ঠান্ডা হাওয়া, এসির হাওয়া, এগুলো নড়ছে, ঠান্ডা ঠান্ডা এসির হাওয়া আসছে এখানে। কি সুন্দর, কি বড় ঝাড়বাতি। এখানের মতো খুবসুরতি কোনো মসজিদ নেই। মাশাআল্লাহ। আল্লাহ রসুলের মসজিদে যেন আমি ফের আসতে পারি, সবাই যেন আসতে পারে। এটা আমি আমাদের মসজিদে, আমাদের দানবুদপুর গ্রামে মসজিদে যখন নামাজ পড়ি, চোখ মুজলে সবাই দোয়া করে, আমি চুপ করে বসে থাকি। চোখ মুজলে আমি মদিনা শরীফ নাহলে মক্কায় খানায় কাবায় চলে যাই আমি চোখ মুজলে। এরকম দরুদে সালাম পড়লে তার এরকমই হবে আস্তে আস্তে, সে যখন তখন মদিনা শরীফ চলে আসতে পারবে চোখ মুজে। ওটা আল্লাহর একটা কুদরত আছে, যেটা আল্লাহর শক্তি, আল্লাহ ছাড়া কেউ করাতে পারবে না। নেক আমল করতে হবে। আমি আমার জন্য বলছি না, কেউ খারাপ ভাববে না, সবাই করতে পারবে। পথের ভিখারি সে হজে চলে আসে, উমরা করতে চলে আসে, আল্লাহ যাকে কবুল করে। সেরকম নিজের এ করতে হবে, বেশি বেশি করে আমল করতে হবে ভাই, অনেক কষ্ট করতে হবে গো। আমরা এখানে কাজ করি, আমি আমার কথা বলছি, এখানে কাজ করি, সবাইকে বাড়ি ছেড়ে
সেগুলো তো আল্লাহর বান্দার যদি কষ্ট হয় আল্লাহ নিশ্চয়ই সেগুলো বুঝবে যে আমার বান্দার খবর সবসময় আল্লাহ রাখে। আমি কতবার ফোন করবো আমার বাচ্চাদের বিদেশ থেকে, আল্লাহ তার খবর রেখে দিয়েছে। আল্লাহ ছাড়া কেউ, আল্লাহর বান্দাকে বেশি ভালোবাসে আল্লাহ। অনেক হাদিস আছে, আমি এখন বলছি না, সবাই জানে, মুসলমানরা কম বেশি সবাই জানে। হ্যাঁ, তবুও সব মুসলমানরা নামাজ কালাম নেই। আমাদের গ্রামে সব বসে থাকে সব ছেলেরা এখানে ওখানে, নামাজ পড়া উচিত। আল্লাহ যেন তাদের হেদায়েত করুক। যত শিগগিরই পারে নামাজ শুরু করে দেওয়া উচিত সব ভাইদের। হ্যাঁ, নামাজ তো তোমায় পড়তেই হবে। আল্লাহ তোমাকে এত বড় নিয়ামত দিয়েছে, আখিরি নবী খাতেমুল আম্বিয়ার উম্মত করে পাঠিয়েছে। যে নবীর উম্মত হওয়ার জন্য সব নবীরা বলেছে আমাদের নবী বানাতে হবে না, আমাদের উম্মত বানাও, ওই নবীর উম্মত বানাও। এরকমও আছে অনেক হাদিসে। এগুলো জুতোর খাপ কত সুন্দর, ছোট ছোট কাঠের। কত শান্তি এখানে। এখান থেকে যেতে মন যায় না, তবুও যেতে হয়, কিছু কিছু মজবুরি থাকে। এটাই আল্লাহ শুক্রিয়া। ফের আল্লাহ ঘুরিয়ে নিয়ে আসে তাকে, যে আয় আয় ঘুরে যা ঘুরে যা, আমার হাবিবের দরবারে একবার সালামটা দিয়ে যা, কিছু নেকি নিয়ে যা। এগুলো দেখলে আর বাড়ির কথা মনে থাকে না সবাই, আমার শুধু নয়, সব ভাই চেষ্টা করা ভালো করে নামাজ পড়ো, দোয়া কালাম করো আল্লাহর কাছে, আল্লাহ নিশ্চয় কবুল করবে, আল্লাহ নিয়ে চলে আসবে এখানে তোমাকেও ইনশাআল্লাহ। আকিদা, পাক্কা আকিদা রাখতে হবে। আকিদা হচ্ছে বিশ্বাস আল্লাহর উপরে, আল্লাহ রসুলকে বিশ্বাস করতে হবে। এখানে এসব জায়গায় এলে আপনার ইমান তাজা হয়ে যায়, ইমান তাজা হয়ে যায়। মাশাআল্লাহ। দরজা দেখো কি সুন্দর, সোনার পাতি দিয়ে করা আছে, সোনার পাতি। জান্নাতুল এখন ওই মসজিদ আল নবাবিতে সব মেয়েরা আছে, সব জায়গায় মেয়েরা আছে এখানে ভিতরে, ওই জন্য আমাদের যেতে দেয়নি, ঘিরা আছে, পর্দা লাগানো। এগুলো মেয়ে ছেলে মোয়াল্লেম, লম্বা চওড়া।
সব মেয়েরা বসে আছে, জান্নাতুল রিয়াজুল জান্নাত। তারপরে এখানে সালাম গেট, এটা সবাই জানেন তো মাশাআল্লাহ। এখানে ভিতরে আমার রসুল পাক আরাম ফরমাচ্ছেন, দো জাহানের বাদশাহ। छोड़ फिक्रे दुनिया की चल मदीने चलते हैं। বাহ বাহ, নাতগুলো হেভি হেভি আছে। আমার রসুল পাকে করেছে কত সুন্দর সুন্দর দেখা যাচ্ছে একটু একটু। ওই যে ওইটা উহুদ পাহাড়। ইনশাল্লাহ যাবো আর একবার, একবার যাবো উহুদ পাহাড়ে। এখানে এসে থাকতে হবে মদিনা শরীফে, তবে সব জায়গায় দিল খুলে একদম। আমি ছিলাম সেই করোনার আগের বছরটায়, প্রায় 17-18 দিন ছিল। হেঁটে হেঁটে ঘুরতাম, সকালে বেরিয়ে পড়তাম এরকম, সব জায়গায় হেঁটে হেঁটে ঘুরতাম। আমার নবীজির রওজা শরীফ গো। যেতে মন চাইছে না, চলো আর একবার সালাম দিয়ে আসি, পাঁচবার হয়ে যাবে ইনশাল্লাহ।